মৃত্যুর মুখ থেকে ফিরে এত বড় একটা দুর্ঘটনা আমি নিজের চোখের সামনে দেখলাম। আমার মাথা ঘুরছে যে তোমাদেরকে আমি কি করে ভিডিও দেবো। এই আঙ্গুলটা আমার পুরো বেঁকে গেছে। একজনকে বাঁচাতে গিয়ে নিজেকে বলিদান দিতে হলো। জীবনে চলার পথে বাধা তো আসবেই, বাধা কাটিয়ে উঠতে পারলেই জীবন সুন্দর, কিন্তু আমার এত বড় বাধা আসবে সেটা আমি কখনো ভেবেই উঠতে পারিনি। একজনকে বাঁচাতে গিয়ে নিজেকে বলিদান দিতে হলো। আমি না নড়তে পারবো ঠিক করে, না দাঁড়াতে পারবো, না বাইরে কোথাও ঠিক মতো যেতে পারবো। আর তোমরা জানোই ভিডিও করতে হলে তো বাইরে যেতে হবে, নড়তে হবে, এডিট করতে হবে। অনেকেই জানো আমি Kolkata তে থাকি, আর Kolkata র এই বৃষ্টির মরশুমে রাস্তার অবস্থা ঠিক কেমন জায়গায় গিয়ে পৌঁছেছে সেটা আর বলার উপায় নেই। গিয়েছিলাম আমি আমার মাসি বাড়িতে, ওখান থেকে ফেরার সময় অফিস টাইম হয়ে গেছিল, সকালবেলা ছিল। জানোই অফিস টাইমে কেমন পরিমাণ রাস্তায় জ্যাম হয়। তো আমি আমার লেন ধরেই বাইক চালাচ্ছিলাম, কিন্তু বাইকে করে আস্তে আস্তে আমার যে এরকম একটা অবস্থা ঘটবে রাস্তাতেই, আমি যদি জানতাম ওটা আগে থেকে তাহলে আমি হয়তো একদিন বেরাতামই না। আমি রাস্তা দিয়ে মানে চলছিলাম চল্লিশ বা তিরিশ বা পঞ্চাশ এরকমই, কখনো স্পিড আপ ডাউন হচ্ছিল, কিন্তু এর বেশি ওঠানো যায় না Kolkata য়, জানো একটু পরপরই সিগন্যাল হয় এবং প্রচুর গাড়ির জ্যাম হয় অফিস টাইমে। আর ইএম বাইপাস তো বুঝতেই পারছো পুরো থমকে থাকে। তো আমি আমার সাইড দিয়ে যাচ্ছিলাম, যে ডিভাইডারটা হয় রাস্তা, ওই রাস্তার একদম ডিভাইডারের গা ঘেঁষেই যাচ্ছিলাম আমার স্পিডে তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম, যখন যেরকম ফাঁকা পাচ্ছি আমি স্ট্রেট যাচ্ছি। ঘটনাটা যেটা হয়েছে, আমি ডিভাইডার দিয়ে যাচ্ছি, ঠিক তখন আমার পাশ দিয়ে একটা চার চাকা গাড়ি যাচ্ছিল। এবার ওই গাড়িটার সামনে থেকে, মানে চার চাকা গাড়ি, আমি এই সাইডে যাচ্ছি আর চার চাকা গাড়ি এইখানে, ওই গাড়িটার এদিক থেকে একটা বাইক চার চাকা গাড়িকে কাট মেরে আমার লেনে চলে এসেছে হট করে। তখন আমার স্পিড কত, চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হবে, আর ওর স্পিড তখন কুড়ি পঁচিশ, কুড়ি পঁচিশের স্পিডে চলে এসেছে। এবার আমি তখন ওই রানিং অবস্থায় হঠাৎ ব্রেক মেরেছি ওকে বাঁচানোর জন্য, নাহলে ওর গায়ে অ্যাক্সিডেন্ট খেয়ে ও পড়তো, আমিও পড়তাম, এরকম একটা ব্যাপার ঘটতো। মানে ও ডান দিকে দেখলো না যে ওর গাড়ি আছে কি আছে না, ও ডাইরেক্ট কাট মেরে এদিকে চলে এলো এবং আমি ওকে দেখতে পাইনি, যেহেতু ইনভিজিবল ছিল গাড়িটার জন্য, গাড়িটার ওদিক থেকে যেহেতু এসছে আর আমি এদিকে ছিলাম। তো হঠাৎ করে চলে আসার জন্য আমি ওই স্পিডে মানে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি ডানাতের ব্রেকটা চিপে সামনের চাকাটা পুরো স্টপ মেরে দিয়েছে। আর বৃষ্টি ভেজার দিন ছিল, রাস্তা ভেজা ছিল, আর সেই অবস্থায় আমার বাইকটা জাস্ট স্লিপ খেয়ে পড়ে যায়। এইবার যেহেতু আমি পুরো ডিভাইডার ধরে চলছিলাম, আমি গিয়ে পড়ি, চাকাটা স্কিড খেয়ে ডিভাইডারের মধ্যে। আর ডিভাইডারটা যেহেতু লোহার হয়, আমার ফার্স্টে বডিটা পড়েনি, আমার কিন্তু হাতটা পড়েছে। আর হাতটা নিয়ে যখন এই ডিভাইডারের ওপর আমি পড়েছি, পুরো একদম একটা গতিতে ছিলাম যেহেতু ভালোই জোরে পড়েছি, তো হাতটা ডাইরেক্ট ওই লোহার মধ্যে পড়ে, তো তখন সেটা আমি বুঝতে পারিনি। তো ওই অবস্থাতে আমি পুরো বাইক চালিয়ে বাড়ি এসেছিলাম। আর আমার বডিতে কোনো ক্ষতি হয়নি, একটু পা হাত পা হালকা ছিলে গিয়েছিল, কেটে গিয়েছিল, এছাড়া আর কোনো ক্ষতি হয়নি, বাইকেরও কোনো ক্ষতি হয়নি। যদি আমি রাস্তায় পড়তাম হয়তো এত কিছুই হতো না আমার ক্ষতি, গা হাত পা ছিলে যেত, কেটে যেত, রক্ত বেরিয়ে ব্যাস মিটে যেত। এছাড়াও রাস্তার যা কন্ডিশন, ফাটা ফুটো ভাঙা, সিগনালে সিগনালে গার্ড রেল, যেটা আমাদের একমাত্র ওয়েস্ট বেঙ্গলই দেখা যায়, তোমরা যারা যারা গাড়ি চালাও বাইক চালাও তারা অনেকে জানো। আর কি কি বলবো বলো, ইএম বাইপাস তো সবসময় জ্যাম পড়ে থাকে, অ্যাম্বুলেন্সের লাইন লেগে থাকে সবসময়, বাসতেই থাকে অ্যাম্বুলেন্স, যারা চিংড়িঘাটা, তারপর সায়েন্স সিটি এইসব জায়গা থেকে আসো। আমি তো গড়িয়ার দিক থেকে পুরো একদম সিধাই যাচ্ছিলাম, তো অতটা রাস্তা উনিশ কিলোমিটার আমি পুরো গাড়ি চালিয়েই আসি, বাইক চালিয়েই। বাড়ি এসে বিশাল যন্ত্রণা চালু হয়। রাত্রেবেলা আমি এমার্জেন্সিতে চলে যাই মেডিকেল কলেজে, Kolkata college street. X ray করানো হয়, এক্স রে করানোর সাথে সাথে যেটা ধরা পড়ে। কিন্তু সবচেয়ে বেশি কষ্ট আমার কখন লাগলো জানো? যখন ওই লোকটাকে বাঁচানোর জন্য আমি নিজে ব্রেক কষে নিজে পড়ে গেলাম, কিন্তু তখন দেখলাম ওই লোকটা পিছন দিকে তাকিয়ে আমায় পড়ে যাওয়া দেখেও চলে গেল সিধা সিগন্যাল ক্রস করে, মানে রীতিমতো পালিয়ে গেল। আর আশেপাশের সবাই আমাকে ধরে তুললো, কিন্তু ওই লোকটার কথা ওরা বলছিল যে ওই লোকটার জন্য আমি পড়লাম, মানে সবাই ঘটনাটা দেখেছে যে কিরম ভাবে কাট মেরে এরম এরম করে বাইক চালাচ্ছিল। কি বলবো এরকম মানুষদের জন্য, আমার এই ব্যাপারটায় খুব আপসেট আমি, যে এরকম টাইপেরও মানুষ হয়, রাস্তায় কাউকে বিপদে এরকম ফেলে রেখেও পালিয়ে যেতে পারে। তারপরে এমার্জেন্সিতে গিয়ে তো আমি এক্স রে করেছিলাম। এক্স রে করার সাথে সাথে ডক্টর যিনি ছিলেন উনি দেখেই বলছেন যে তোমার হাতের এই অংশটা ভেঙে গেছে, কিন্তু তোমার কপাল ভালো যে ভাঙা অংশটা তোমার আলাদা হয়ে যায়নি হাড় থেকে, ভাঙা অংশটা কিন্তু ভাঙা জায়গাতেই রয়ে গিয়েছিল। আমায় বলে দিয়েছে যে হাত বেশি নাড়াতে না, ভাঙা অংশটা যদি আলাদা হয়ে যায় তখন কিন্তু অপারেশন ছাড়া আর কোনো জায়গা থাকবে না। ওরা ছিলেন, ওরা সব জুনিয়র ডক্টর ছিলেন, এর জন্য কোনো রকমই বলতে গেলে প্লাস্টার করে দিল। আমার একটু ডাউট হলো ব্যাপারটা নিয়ে যে এরকম ভাবেও ট্রিটমেন্ট করছে যখন নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। আমি কালকেই মানে পরের দিনই আমি একটা প্রাইভেট ভালো ডক্টর, তো উনি দেখে আরো জুম করে ভালো করে এক্স রে করালো। মানে এই আঙ্গুলটা আমি নাড়াতে পারছি না, আর আমার অ্যাক্সিডেন্টের পরে এই তিনটে আঙ্গুল তো সোজা, আর এই আঙ্গুলটা আমার পুরো বেঁকে গেছে, মানে এই আঙ্গুলটা আমি কোনোভাবে সিধা করতে পারছি না এটার মতো। এটা আমি ভাষায় বোঝাতে পারবো না যে আমার ঠিক কতটা বড় ক্ষতি নেমে এসেছে জীবনে। কিন্তু এরপরে আমি কি করে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাব, এই দু মাস বলেছে এরকম করে থাকতে হবে। যেহেতু আমার হাতটা ফোলা ছিল তাই জন্য প্লাস্টার করেনি, ফোলাটা কমলে তারপর প্লাস্টার করবে, কারণ ফোলা অবস্থায় যদি প্লাস্টার করে দেয় তাহলে ঘা হয়ে যাবে ভাই। আর মেডিকেল কলেজ সরকারি হসপিটাল আমার ফোলা অবস্থায় প্লাস্টার করে দিয়েছে এমার্জেন্সিতে দেখে, মানে আমার প্রাইভেট ডক্টর যাকে দেখিয়েছি উনি পুরো রেগে গেছে এটা দেখার পর, যেরকম কেউ করে জুনিয়র ডক্টরের বদলে একটা করে যদি সিনিয়র ডক্টরও থাকে ওখানে উপস্থিত তাহলে মনে হয় বেশি ভালো। এই হচ্ছে মোট ঘটনাটা যেটা আমার সঙ্গে ঘটেছে। কিন্তু এখন আমার হাতের স্থিতি কি, সেটা হচ্ছে এক সপ্তাহ পর আমাকে যেতে হবে, আবারও প্লাস্টার করাতে হবে, দু মাস এরকম রাখতে হবে, হাত নাড়ানো চলবে না, বাইরে যাওয়া চলবে না, ফোন ঘাটা বেশি চলবে না, এডিট টেডিট। আমার মাথা ঘুরছে যে তোমাদেরকে আমি কি করে ভিডিও দেবো। যখন আমি শুনেছিলাম যে আমার হাতে এরকম প্লাস্টার হবে, দু মাস হাত এরকম বন্ধ থাকবে, তখন মনে হয়েছিল আমার প্রথমে চোখ থেকে একটু জল বেরিয়ে গিয়েছিল, কারণ আমি নিজেকে একটা ঘরের মধ্যে দু মাস ধরে আটকে রাখবো, কি করে চলবো, কি করে ভিডিও দেবো। আমার জীবনটা মনে হচ্ছিল হঠাৎ করে থমকে গেছে। তোমাদের এত এত ভালোবাসা, আমার প্রতি তোমাদের এত এত মানে চিন্তা, এগুলো দেখে আর নিজেকে আটকে রাখতে পারলাম। কিন্তু চিন্তা নেই বস, Anuraaj তিন বছর ধরে লড়াই করেছে আর এখনো থমকে যাবে না। জীবনে সৎ থাকতে হবে, পরিণতি সময় বলবে। এই ব্যথা তো জীবনে অনেক সহ্য করেছি, এই ব্যথাটা আমার কাছে কোনো ব্যথাই না। আপাতত আমি জানি না আমার হাতের কি কন্ডিশন হবে। আর এর মাঝে ডেলি ব্লগ তোমরা আমার ফেসবুকে দেখতে পাবে, ইউটিউবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আর ইনস্টাগ্রামে রিলস। অনেকটা মনে দুঃখ নিয়ে আমি বলছি, কিচ্ছু বলতে পারছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরে।